আমি যদি যাই মরিয়া আমায় দেখবানি আসিয়া, নবীর নুরি কোলে আমায় দিও গো উঠাইয়া, আমি যাই মরিয়া। আমি যদি যাই মরিয়া, আমি যদি যাই মরিয়া, দেখবানি আসিয়া, আমায় তোমরা দিও নবীর কুলেতে উঠাইয়া। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, বলে রসুলের কোলে দিও তুইলা গো। নবীর সুন্নত নিয়া যাইলে সেতাই, সুন্নত নিয়া যাইলে সেতাই, নাই তার কোনো ভাবনা। আমি যদি যাই মরিয়া দেখবানি আসিয়া তোমরা, আমি যদি যাই মরিয়া দেখবানি আসিয়া।